Hello guys, welcome to my channel K M vlog YouTube চ্যানেলে তোমাদের সকলকে শারদীয় প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আমরা অ্যাকচুয়ালি চললাম বেলেরা বেলেরা দুর্গা মায়ের মন্দির। আর এই বেলেরা গ্রামটি হচ্ছে পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রাজনগর ব্লকের ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের কাছে এই বেলেরা গ্রামটি অবস্থিত। তো আমরা সেখানে চললাম মা বেলাড়ার মন্দির, durga mandiir। তো সেখানে মন্দিরে কি কি হচ্ছে তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে।
Belera Durga মন্দিরে এসেই দেখলাম বাঁশের খুঁটি দিয়ে প্যান্ডেল করা রয়েছে, আর রয়েছে স্থানীয় durga mandiir। আর এখন অবধি চলছে প্রতিমায়ের রং করা, সম্পূর্ণ হয়নি। Belera durga mandir নাকি বীর রাজার আমলে চার শতাব্দী প্রাচীন বেলেরা ঐতিহ্যবাহী durgapuj। এখানে মাটির মূর্তি তৈরি করে মায়ের পূজা হয়। দেবী খুব জাগ্রত বলে খ্যাতি আছে এলাকায়। বীরভূমের ঐতিহ্যবাহী পুজোগুলির মধ্যে অন্যতম বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত বেড়লা গ্রামের durgapuja। এই দুর্গাপুজোর উৎপত্তি রাজনগর বীর রাজার আমলে এক হাজার এক বঙ্গাব্দ। এই পুজোর উৎপত্তির পেছনে রয়েছে ঐতিহ্যমণ্ডিত কাহিনী। বছরের পর বছর ধরে সেই ঐতিহ্য বহন করেছে এই durga mandiir। দেবী দুর্গা আরাধনা হয়ে আসছে। দেবী দুর্গা মায়ের এখনও প্রতিমা রং করা হচ্ছে, এই দিকটায় রং করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন অবধি মায়ের কোনো সাজ পরানো হয়নি, রং করা হচ্ছে প্রতিমায়ের। যখন সাজ পরানো হয় মাকে অসাধারণ লাগে। এই দুর্গাপুজোয় স্থায়ী মন্দির রয়েছে। প্রতি বছর দুর্গাপুজোর আগেই প্রতিমা তৈরি করা হয়। মহাসপ্তমীতে দুর্গাপুজোর ঘট আনার জন্য স্থানীয় বেলেরা নদী থেকে প্রতি বছর মহাসপ্তমীর দিন এই ঘট আনার সময় বহু মানুষকে এই দীর্ঘ রাস্তায় দণ্ডি আসতে দেখা যায়। পুজোর চার দিন ছাড়াও সারা বছর ধরে মন্দিরে নিত্য পূজা হয়।